তো hello friends, welcome to our channel Kartikkoyel vlog. তো চলে এসেছি আর একটা নতুন ইন্টারেস্টিং Blog নিয়ে। তো ব্লগটা হচ্ছে কি যে আমাদের আগের ভিডিওতে তোমরা দেখেছো, আগের ব্লগে যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে যাও, গিয়ে দেখতে পাবে। এর আগেই পোস্ট করা একটা দিদির বিয়ে হয়েছে, তোমরা দেখেছো। তো সেই দিদিকে আর জামাইবাবুকে হচ্ছে আজকে খাওয়াবে বাবা এই বাড়িতে। তো সেই জন্য আমাদের এখন রান্নাবান্না সব কিছু চলছে। তো চলো কি কি করলাম না করলাম সব দেখাবো, আর কোন দিদি জামাইবাবু সেটাও দেখতে পাবে আসলে। তো চলো এখন ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো তারপরে এখানে সব কিছু জোগাড়জান্তি করেছিলাম। আর এখানে হচ্ছে ডাল হচ্ছে, দেখতে পাচ্ছ ভেজ ডাল। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর আলু, আদা রসুন এগুলো সব কাটতে হবে। আর এখানে কড়াইয়ে হচ্ছে চিকেন ঢালা হচ্ছে, এগুলোকে এখন ধুতে হবে, তারপরে এগুলো ম্যারিনেট করতে হবে। এখনও মেলা কাজ আছে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকটা চিকেন ছিল, তো এখানে আমি ধুয়ে দিয়েছি। আর ম্যারিনেটের জন্য মা এখানে সব কিছু রেডিও করে নিয়েছে, দেখতে পাচ্ছ। এখন এটাকে খালি ম্যারিনেট করলেই হয়ে যাবে। আর পাশে কাটা আছে দেখতে পাচ্ছ আলু, আর ওখানে হচ্ছে পেঁয়াজ কাটা আছে, আর রসুন টসুনও এখানে ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে স্যালাডের জন্য সব কিছু বের করে রাখা আছে, পরে কাটবো। আর এখানে মিক্সিতে পেস্ট করা ছিল হচ্ছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে টমেটো আর জিরে পেস্ট করে রেখেছি। আর এদিকে মা দইটা দিয়ে দিচ্ছে। দেন তারপরে এইদিকে রাখা ছিল হচ্ছে টমেটোর জন্য মানে চাটনির জন্য টমেটো সরি। আর এখানে ভেজ ডাল, আর এখানে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে ডাঁটা ছিল, আর নিচে হচ্ছে এগুলো পাবদা মাছ। তো এইগুলো সব রান্না হয়ে গেছে, আর কিছুটা হলে তারপরে হয়ে যাবে। তারপরে দিদি জামাইবাবুরা সবাই আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো একসাথে। হয়ে যাক রান্না বান্না সব কিছু কমপ্লিট, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো। তো এখানে বেগুন ভাজি কমপ্লিট, আর এখানে হচ্ছে টমেটো চাটনি হচ্ছে কড়াইয়ে, দেখতেই পাচ্ছ। আর এদিকে ভাতও হয়ে এসছে প্রায় প্রায়। তো তারপরে এখানে সব কিছু নামিয়ে নিয়ে এখন মাংসটা বসানো হয়েছে, আলু আর পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে, মা করছে রান্না, দেখতেই পাচ্ছ। আর এদিকে এখনও ম্যারিনেট করাটা বাকি আছে, ওটা করেই দিয়ে দেবে। এখন আমাদের মেন শেফ চলে এসছে, এখন হচ্ছে এনে করবেন মাংস রান্না। তো দেখা যাক মাংসটা কেমন হয়। দেখো সিক্স প্যাক এমনি এমনি তৈরি করেছে নাকি তাই?
আজকে রান্না সব শেষ মা, আমার কিচ্ছু করার নাই।
কেন?
এভাবে কি রান্না হয় বলো মা?
আমি তো ভালো কথাই বললাম। মা এদিকে ঝরাচ্ছে হচ্ছে ফ্যান।
তাহলে মাংসটা আবার রান্না হোক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো?
হুম, নিশ্চয়ই, অবশ্যই।
টাটা।
আবার খাওয়ার সময় দেখা হবে, আর দেখা হবে না।
<laughs> না না, টাটা।
সিদ্ধই হয়নি, দেখ আলু।
তো একটু জল দাও, ওইভাবে আর হবে না।
কষিয়ে সিদ্ধ হবে।
তো এখন মিস্টার দাস শেফ রান্না করছে।
মাংস করা রান্না জানতে হয়। Safe drive save life.
আমি ওই শেফের কথা বলিনি। তো দেখতে পাচ্ছ মাংস এখানে কষা চলছে, আর এখনো কেউই এসে পৌঁছায়নি, বড় দুঃখের কথা। তো চলো, তো চলো রান্না হয়ে যাক, তারপরে আবার দেখা হচ্ছে।
আপনাদের জন্য পার্সেল করছি।
তো তারপরে এখানে দেখতে পাচ্ছ নতুন বর আর বউ ঢুকে গেছে, মানে ছিল না, দিদিরা একটু কোথাও গেছিলো, তা আসতে একটু লেট হয়ে গেছে। আর মা এদিকে খাবার রেডি করছিলো সব কিছু। তাই তো আমাদের নতুন জামাইও চলে এসেছে, এদিকে দিদি জামাইবাবুরাও চলে এসেছিলো। তো আমরা সবাই বসে বসে গল্প করছিলাম। দেন এখানে মা হচ্ছে খাবার রেডি করছিলো আমাদের সবার জন্য, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছিলো, এবার খাওয়া দাওয়া করতে হবে সবাইকে। তো তারপরে ওখানে গিয়ে একটু বসলো দিদিরা, তারপরে একটু গল্প করলাম। আর এদিকে ও কি একটা বেশ কথা বলছিল, ও বলছিল এখানে আমাদের খাবার রেডি হচ্ছে, আমরা এখন ভোজন করব, ও সেটাই <laughs> বলছিল এখানে। তো তারপরে এখানে খাবার টাবার রেডি হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ স্যালাড কাটা আছে সব রকমের। তো চলো এখন খাবার রেডি করে সবাই খেতে বসবে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। আর এইখানে হয়ে গেছে একটা কাণ্ড, যে জামাইবাবু বলছে যে টিভিতে একটা জামাইয়ের গান চালায়, তো জামাইয়ের গান বলে সার্চ করেছে, তো জামাল কুদু গান দিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম সবাই মিলে। দিয়ে আর জামাইবাবু আর জামাইয়ের গান আর খুঁজে পাচ্ছে না, অনেকক্ষণ খোঁজার পরে তারপরে একটা কী গান চালিয়েছিল জানি না, অত মনে নাই। তো এখানে দেখতে পাচ্ছ খাবার এখন বেড়ে দিয়েছে, সব কিছু রেডি। আর এখানে হচ্ছে জামাইয়ের ভাতের পাহাড়ের চূড়া তৈরি করা হয়েছিল, কিন্তু পরে সেগুলো সবাই তুলে দিয়েছে। আর এখানে আমরা খেতেও বসে পড়েছি, মানে অর্ধেক খাওয়া আমাদের হয়ে গেছে। আর ওইদিকে জামাইরাও বসে পড়েছে খেতে, জামাইবাবু দিদি আর একটা জামাইবাবু দিদি সবাই মিলে বসে পড়েছে টেবিলে খেতে। তো দেখতেই পাচ্ছ এখন। তারপরে আমি একটু খাওয়া দাওয়া করার পর জামাইবাবুদের কাছ থেকে ক্যামেরাটা নিয়ে গেলাম আর সবাইকে ভালো করে দেখালাম, আর সবাইকে বলছিলাম তাকাও তাকাও ছবি তুলবো ভিডিও করবো, এইসবই ইয়ার্কি ঠাট্টা মারছিলাম। তো জামাইবাবুকে বলেছি ছবি তুলবো বলে, জামাইবাবু বলছে কীভাবে পোজ দেবো, মানে পোজ আর ভেবে পাচ্ছে না। তো একটা চিকেনের লেগ পিসটা মুখের কাছে নিয়ে পোজ দিচ্ছে দেখো কেমন করে। তো সেটা দেখে দিদি খুব হাসাহাসি করছিল।
তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাতে আপাতত রাতের জন্য গুড নাইট।